আজ জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা। শাস্ত্রমতে এই অমাবস্যার দিনটি ফলহারিণী কালী পূজার দিন। 1872 সালের 5ই জুন এই জ্যৈষ্ঠ মাসের ফলহারিণী কালী পূজার দিন যুগাবতার শ্রী রামকৃষ্ণদেব তাঁর সহধর্মিণী maa সারদাকে ষোড়শী রূপে পূজার মধ্য দিয়ে এ যুগের সকলের কল্যাণের জন্য দেবীর আসনে প্রতিষ্ঠিত করেছিলেন। এই দিন রাতে অবতার বরিষ্ঠ শ্রী রামকৃষ্ণদেব সারদাকে ষোড়শী দেবী রূপে শাস্ত্রবিধি মেনে পূজা করেছিলেন। যুগাবতারের ফলহারিণী কালী পূজার দিন সারদাকে দেবী ষোড়শী রূপে পূজার মধ্যে বেশ কিছু সুগভীর তাৎপর্য নিহিত ছিল। এখন স্বাভাবিকভাবেই জানতে ইচ্ছা করে যুগাবতার শ্রী রামকৃষ্ণদেবের তাঁর সহধর্মিণী শ্রী sarada দেবীকে ফলহারিণী কালী পূজার দিন ষোড়শী দেবী রূপে পূজা করার মধ্যে সুগভীর তাৎপর্যগুলি কী কী ছিল? এই সকল সুগভীর তাৎপর্য একটি কবিতার মধ্য দিয়ে সহজভাবে সকল ভক্ত মানুষকে জানানোর মধ্য দিয়ে এক পথিক মহারাজের ষোড়শী রূপিণী জগৎজননী ও মুক্তিদায়িনী শ্রীমা sarada দেবীর চরণকমলে আজকের পুষ্পাঞ্জলি। শ্রীরামকৃষ্ণদেবের ষোড়শী পূজার সুগভীর তাৎপর্য। এক পথিক মহারাজ অর্থাৎ স্বামী শান্তি ঘনানন্দ। শ্রী শ্রীমা sarada দেবীকে যুগাবতার শ্রী রামকৃষ্ণদেবের ষোড়শী রূপে পূজা একটি ইতিহাস প্রসিদ্ধ ঘটনা। শ্রী রামকৃষ্ণদেব লীলা প্রসঙ্গ গ্রন্থে এই প্রসিদ্ধ ঘটনাটির বিষয়ে পাওয়া যায় বিস্তৃত বর্ণনা। এই কলিযুগের অবতার শ্রী রামকৃষ্ণদেব সকল সাধনায় সিদ্ধি লাভের পর এই ষোড়শী পূজা করেছিলেন। আর এই পূজার মধ্য দিয়ে সকল কর্মফল sarada দেবীর চরণে অর্পণ করে দিয়েছিলেন। তাই ভগবান শ্রী রামকৃষ্ণদেবের শ্রীমা sarada দেবীকে করা ষোড়শী পূজার খুবই গুরুত্বপূর্ণ পাঁচটি তাৎপর্য রয়। এই পাঁচটি তাৎপর্য ভালোভাবে জেনে নেওয়াই আজকের কবিতার প্রধান বিষয়। ১. বেশিরভাগ মানুষেরই জানা আছে কোনো প্রতীক বা দেবীর প্রতিমায় আরাধনায় শক্তির জাগরণ হয়, কিন্তু যুগাবতার শ্রী রামকৃষ্ণদেব তাঁর সহধর্মিণী সারদার পার্থিব তনুরূপ প্রতিমায় পরমেশ্বরীর পূজার দ্বারা জগন্মাতার শক্তি জাগিয়ে তোলার এক বিরল দৃষ্টান্ত রয়।
2. অবতার বরিষ্ঠ শ্রী রামকৃষ্ণদেব সকল সাধনায় সিদ্ধ হওয়ার পরেও ফলহারিণী কালী পূজা করেছিলেন। আর এই পূজার মাধ্যমে দেবী চরণে সকল সাধনার ফল অর্পণ করে ফলহারিণী পূজা সার্থক করার মধ্য দিয়ে এই জগতের সকল সাধক সাধিকাদের মাতৃচরণে সকল সাধন ফল অর্পণের এক নূতন শিক্ষা দিয়েছিলেন। 3. অবতার পুরুষ শ্রীরামকৃষ্ণদেব তাঁর সহধর্মিণী সারদাকে ষোড়শী রূপে পূজার দ্বারা মানবী থেকে দেবীতে উত্তীর্ণ করেছিলেন। আর এর ফলে sarada দেবী সর্বকালের সকল মাতৃভক্তের হৃদয়ে শ্রদ্ধার শাশ্বত স্থানে অধিষ্ঠিত হলেন। 4. যুগাবতার শ্রীরামকৃষ্ণদেব ষোড়শী পূজার দ্বারা sarada দেবীর মধ্যে ত্রিবিধ শক্তির প্রতিষ্ঠার দ্বারা সমগ্র মানব জাতির প্রভূত কল্যাণ সাধন করেছিলেন। তাই পরবর্তীকালে দেখা যায় sarada দেবী নিজেকে গুরু, ইষ্ট ও জননী এই ত্রিবিধ সত্তায় আত্মপ্রকাশ করে জগতের আধ্যাত্মিক ইতিহাসে এক অনন্য আসনে অধিষ্ঠিত হয়েছিলেন। 5. ষোড়শী পূজার ফলে ভগবান শ্রী রামকৃষ্ণদেবের শক্তি স্বরূপিণী শ্রীমা sarada দেবীর শক্তি উদ্বোধিত হয়ে তাঁর পক্ষে বিশাল ramakrishna সংঘের পরিচালনার ভার গ্রহণ করা সম্ভব হয়েছিল। তাই বলা হয় ষোড়শী পূজার দ্বারাই ভগবান শ্রী রামকৃষ্ণদেব নিজেই তাঁর নামাঙ্কিত সংঘের জননী রূপে sarada দেবীকে প্রতিষ্ঠিত করেছিলেন। উপরিউক্ত এই পাঁচটি তাৎপর্যকে ষোড়শী পূজার বা ফলহারিণী কালী পূজার সুগভীর তাৎপর্য বলে ধরা হয়। আর এই পাঁচটি তাৎপর্য ভালোভাবে বুঝতে পারলেই ষোড়শী পূজা বা ফলহারিণী কালী পূজার গুরুত্ব সকল ভক্ত মানুষের কাছে নতুনভাবে উদ্ভাসিত রয়। তাই এক পথিক মহারাজের একটি কথা মনে রাখবে সকল মাতৃভক্তগণ, শ্রীমা sarada দেবীকে ষোড়শী দেবী রূপে পূজার যে পাঁচটি সুগভীর তাৎপর্য জানা গেল, সে সকল কথা চিন্তনে যেন যুক্ত থাকে মন। ষোড়শী রূপে পূজা করে সাক্ষাৎ জগৎ জননী রূপে প্রতিষ্ঠার মাধ্যমে যুগাবতার শ্রীরামকৃষ্ণদেব সহজ করে দিলেন। এই যুগের সকলের গৃহী ত্যাগী, সাধু অসাধু, ভালো মন্দ, ধনী দরিদ্র, সর্বস্তরের মানুষের ধর্মীয় সাধনায় সিদ্ধিলাভ ও মুক্তির লাভের হাল। এই সুগভীর তাৎপর্যটা বুঝলেই সহজ হয়ে উঠবে সকল ভক্ত মানুষের কাছে যুগাবতার শ্রীরামকৃষ্ণদেবের ষোড়শী পূজার।